এক ওভারে ছত্রিশ রান নিয়ে উইন্ডিজ ফিরেছে তার নিজস্ব রূপে। উঠতে থাকা আফগানিস্তানকে যেন টেনে হিঁচড়ে মাটিতে নামিয়েছে পুরান রাসেলরা। এবারের টি টোয়েন্টি বিশ্বকাপে একশো রান তোলায় যেখানে কঠিন, সেখানে দুইশো আঠারো রান তুলেছে ওয়েস্ট ইন্ডিজ। মাত্র দুই রানের জন্য সেঞ্চুরি মিস করা পুরানের ব্যাটে এদিন ছিল রানের ফোয়ারা। নবী রশিদরা ক্যারিবীয়দের সামনে বনে গেছেন শিশু। পাহাড় সমান রান তাড়া করতে নেমে রীতিমতো নাজেহাল হন আফগানিস্তানের ব্যাটাররা। বল হাতে ব্যর্থতার পর ব্যাট হাতেও দর্শকদের করেছেন হতাশ। লড়াইটা ছিল মূলত এবারের বিশ্বকাপে এখন পর্যন্ত অপরাজিত দুই দল আফগানিস্তান এবং ওয়েস্ট ইন্ডিজের মধ্যে। সুপার এইট নিশ্চিত করে ফেললেও গ্রুপের শীর্ষত্ব লড়াইয়ে এই ম্যাচটি দুই দলের কাছে ছিল সমান গুরুত্বপূর্ণ। দুইবারের বিশ্ব চ্যাম্পিয়ন ওয়েস্ট ইন্ডিজ গত আসরে ব্যর্থতার পর এবার ঘুরে দাঁড়িয়েছে। অপরদিকে নিউজিল্যান্ডকে বিদায় করে সুপার এইট নিশ্চিত করা আফগানিস্তানকে এবার ভাবা হতো ডার্ক হর্স হিসেবে। কিন্তু সব ছাড়িয়ে এবারের বিশ্বকাপে দর্শকরা প্রত্যক্ষদর্শী হল রান উৎসবের। রেকর্ড গড়ার জন্য এদিন আফগানিস্তানকেই যেন বেছে নিয়েছে ক্যারিবীয়রা। শুরু থেকেই মারমুখী ক্যারিবীয় দুই ওপেনার ব্র্যান্ডন কিং আর জনসন চার্লস। আফগানিস্তানের বোলারদের উপর রীতিমতো তাণ্ডব চালায় তারা। সেন্ট লুসিয়ায় ড্যারেন সামি ক্রিকেট গ্রাউন্ডে গ্রুপ পর্বের শেষ ম্যাচে টসে হেরে আগে ব্যাট করে ওয়েস্ট ইন্ডিজ। শুরুতেই আগ্রাসী ভূমিকা নিয়ে খেলতে থাকে ওয়েস্ট ইন্ডিজের দুই ওপেনার ব্র্যান্ডন কিং আর জনসন চার্লস। দলীয় বাইশ রানে কিং বিদায় নিলেও নিকোলাস পুরানকে সঙ্গে নিয়ে খেলতে থাকেন আর এক ওপেনার চার্লস। এদিন পাওয়ার প্লেতে বিরানব্বই রান তুলে টি টোয়েন্টি বিশ্বকাপে নতুন রেকর্ড গড়ে ওয়েস্ট ইন্ডিজ। টি টোয়েন্টি বিশ্বকাপে প্রথম ছয় ওভারে এটি এখন পর্যন্ত যে কোনো দলের সর্বোচ্চ সংগ্রহ। দলীয় একশো দুই রানে থামে চার্লস ও নিকোলাস পুরানের চুয়াল্লিশ রানের জুটি। ওপেনার চার্লসের ব্যাট থেকে আসে সাতাশ বলে তেতাল্লিশ রানের এক বিধ্বংসী ইনিংস। তার বিদায়ের পর সেই হোপকে সাথে নিয়ে রানের চাকা সচল রাখেন নিকোলাস পুরান, কিন্তু বেশিক্ষণ উইকেটে থিতু হতে পারেননি হোপ। গুলবাদিন নাইবের শিকারে পরিণত হওয়ার আগে দুই ছক্কার মাধ্যমে পঁচিশ রান করেন এই ব্যাটসম্যান। এরপর অধিনায়ক রভম্যান পাওয়েল বিদায় নেন পনেরো বলে দুই ছয় ও এক চারে ছাব্বিশ রান করে। অন্যদিকে এক প্রান্ত আগলে রেখে দারুণ খেলতে থাকে নিকোলাস পুরান, কিন্তু এদিন বিধাতার ভাগ্য হয়তো তার সঙ্গে ছিল না। সেঞ্চুরি থেকে মাত্র দুই রান দূরে থাকতে আউট হন এই ব্যাটসম্যান। ইনিংসের শেষ ওভারের চতুর্থ বলে একটি ডাবলস নিতে গিয়ে দুর্ভাগ্যজনক রান আউটের শিকার হন পুরান। ওমর জাইর থ্রো সরাসরি লেগে যায় তার স্ট্যাম্পে। আউট হওয়ার আগে মাত্র তিপ্পান্ন বলে ছয়টি চার ও আট ছক্কায় আটানব্বই রানের দুর্দান্ত এক ইনিংস খেলেন তিনি। দুই রানের আক্ষেপ থাকলেও ততক্ষণে দল পায় দুইশো আঠারো রানের বিশাল এক পুঁজি। পাহাড় সমান রান তাড়া করতে নেমে শুরুতেই হোঁচট খায় আফগানিস্তান। ইনিংসের তৃতীয় বলে কোনো রান না করে রহমতুল্লাহ গুলবাজের উইকেট বিলিয়ে দেয় আফগানিস্তান।
লক্ষ্যটা যখন দুইশত আঠারো রানের, তখন পাওয়ার প্লেতে আফগানিস্তানের জন্য প্রয়োজন ছিল অন্তত সত্তর রান। সেখানে পঞ্চাশের কোটাও পেরোতে পারেনি জাদরান গুলবাদিন নাইব জুটি। ব্যাট হাতে রানের ফোয়ারা ঝরানোর পর এদিন বল হাতেও ক্যারিবীয়রা ছিল দুর্দান্ত। দুই দল ইতিমধ্যে সুপার এইট নিশ্চিত করলেও লড়াইটা ছিল মূলত গ্রুপ পর্বের শীর্ষে ওঠার। তবে আফগানিস্তানকে বিন্দুমাত্র সুযোগ দেয়নি ওয়েস্ট ইন্ডিজের বোলাররা। এদিন ষোলো দশমিক দুই ওভারে মাত্র একশো চোদ্দ রানে অল আউট হয় আফগানিস্তান। ফলে একশো চার রানের বিশাল জয় পায় ওয়েস্ট ইন্ডিজ। এই জয়ে গ্রুপ সি এর শীর্ষ থেকেই প্রথম পর্ব শেষ করল ওয়েস্ট ইন্ডিজ।